প্রতি বছর বৈশাখ মাসের শেষে বাড়িতে সব ঠাকুরকে ভোগ দেওয়া হয়, কিন্তু এবছর মায়ের শরীরটা একটু অসুস্থ থাকায় সামান্য কিছু আয়োজন করে রাতে ছোট্ট করে একটা অনুষ্ঠান দেওয়া হলো। So hey guys, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এদিকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ বাড়িতে আজকে আছে পুজো। পুজো বলতে প্রতি বছরই বৈশাখ মাসের শেষে আর হচ্ছে আশ্বিন মাসের শেষে মা বাড়িতে ভোগ বানিয়ে ঠাকুরকে দেয়, কিন্তু এবছর মা বাবা দুজনেরই শরীরের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না, তাই যা পেরেছি আমি চেষ্টা করেছি করার। মা তো হাল ছেড়েই দিয়েছে বলতে গেলে। আর দুদিন থেকে যে রোদের তাপমাত্রাটা এত পরিমাণে বেড়ে গেছে, মানে ঘর থেকে বেরোনো মুশকিল এরকম অবস্থা। আমি যতটুকু পারছি করার চেষ্টা করছি। এদিকে সুজিটা প্রথমে বানিয়ে নিলাম, তারপরে আমি এদিকে ময়দা নিয়ে নিয়েছি লুচির জন্য। মা প্রতি বছরই ঠাকুরের জন্য পায়েস বানায়, তো এবছর আর পায়েস বানা হলো না। প্রতি বছর পায়েস বানিয়ে বাড়ির সব ঠাকুরকে আমাদের বাড়ির পাশের মন্দিরে, দুর্গা মন্দিরে গিয়ে আমরা পুজো দিয়ে আসি প্রতি বছরই আশ্বিন মাসের শেষে আর হচ্ছে বৈশাখ মাসের শেষে। কিন্তু মায়ের শরীরটা তোমাদেরকে তো বললামই ভালো যাচ্ছে না কয়দিন থেকে, তো তাই এবছর আর মায়ের হাতের পায়েস ঠাকুরের মুখে উঠলো না, খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো আমি এখানে ময়দাটাকে মেখে দিচ্ছিলাম ভালো করে মাকে, কারণ আমি একদমই বেলতে পারি না। তো মাকে বললাম যে তুমি বেলে দিও, আমি তোমাকে মেখে দিচ্ছি, বসে বসে বেলে দিও। তো তারপর এদিকে মা দেখো আমাকে লুচির জন্য আর কি কেটে কেটে দিচ্ছে গ্লাস দিয়ে। আর আমি এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে অপেক্ষা করছিলাম যে তেলটা কখন গরম হবে। এদিকে তেল গরম হতে না হতেই আমি দিয়ে দিলাম একটা লুচি। মানে প্রথমে আমি চেক করছিলাম যে গরম হয়েছে কি না। তো যাই হোক, লুচিটা খুব সুন্দর ফুলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার সব লুচি ভাজা এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পুজোর সামান্য কিছু আয়োজন, বেশি কিছু করা হয়ে ওঠেনি। অ্যান্ড ফাইনালি ঘরে বাইরে পুজো দেওয়া শেষ, শুধুমাত্র মন্দিরে গিয়েই পুজো দিতে পারলাম না। তো বাড়ির সবারই প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, আর বাড়িতে অনেকজন এসেছিলো প্রসাদ খেতে, সবাইকেই দেওয়া হয়ে গেছে। তো এখন আমি বসে পড়েছি প্রসাদ খেতে, কারণ সকাল থেকে উপোস আছি, ভীষণভাবে খিদে পেয়েছে। আর রান্না হতেও লেট আছে। মাকে যদিও বললাম যে মা তুমি সিদ্ধ ভাত বসিয়ে দাও, কারণ সন্ধ্যার দিকে আবার আছে বাড়িতে অনুষ্ঠান, সন্ধ্যা বলতে রাত্রেবেলায়, তো তখন তো আবার খাওয়া দাওয়া আছেই। তো তারপর আমি টিউশন পড়াতে গিয়েছিলাম, আর টিউশন পড়িয়ে বাড়িতে এসে এখন আবার স্নান করে নিয়েছি, কারণ ভীষণ গরম গাইস, কি বলবো, একদমই থাকা যাচ্ছে না। আর রাত্রেবেলা যেহেতু আবার বসবো অনুষ্ঠানে, তো তাই ভাবলাম যে না স্নানটা সেরেই নিই। আর এই গরমের মধ্যে পুজো টুজো দেওয়া হলো, একদম ঘেমে টেমে তো শেষ।
তখনই আমি ভেবেছিলাম যে স্নান করব, তারপর ভাবলাম যে না, আগে টিউশনটা পড়িয়ে আসি, তারপর করে নেব। তো অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। বাবা এদিকে ঠাকুরের আর কি নিচে সব কিছু সাজিয়ে রেখেছে, বাবাই সাজায় যদিও। এদিকে মাম্পি, এদিকে অর্পিতা, আর ওইদিকে শম্পা আর মৌসুমি ওরা দাঁড়িয়ে আছে, কী সব জানি দেখছে ওইদিকে। তো গাইস, আমাদের ঠাকুরের অনুষ্ঠান শেষ, আর এখন খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সেরকম লোকজনও বলা হয়নি, কারণ ছোট করেই তো সব কিছু করা হচ্ছে, তোমাদেরকে তো বললামই। তো এখন আমি বসে পড়েছি খেতে, আর এই হচ্ছে ঠাকুরের প্রসাদ, আমি অল্প একটু নিয়েছি। মিষ্টি জিনিস খেতে খেতে অবস্থা শেষ, আর তার মধ্যে মিষ্টি তো একদমই ভালোই লাগে না মিষ্টি জিনিস, তো প্রসাদ যেহেতু নিতে তো হবেই। তারপরে এইদিকে আমি বসে পড়েছি খেতে। তো চলো খাবারে কি কি ছিল তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ যে খাবারের মধ্যে কি কি ছিল, ডাল, ভাত, আলু ভাজা, আর হচ্ছে কোয়াশ দিয়ে, কুমড়ো দিয়ে, আর হচ্ছে পুঁই শাক দিয়ে একটা ঘন্ট, আর হচ্ছে বুটের দম। যাই হোক, সবকটা সবজি ভালো হয়েছে, নিজের বাড়ির প্রশংসা নিজেই করি। আর এদিকে দেখো আমরা কি কাণ্ড শুরু করে দিয়েছি খাওয়া দাওয়ার পরে। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
कितना सुंदर लग रही है, है ना? और मुझे भी देखो, कितना अच्छा फिल्टर लगाया। हम नहीं, मैं कोई बात नहीं, हिंदी थोड़ा गलत बोलती हूँ। ये दोनों को तो देखो, बहुत सुंदर लग रही है। बाय।